হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একদম ফ্রিতে website তৈরি করবা। আর এটা তৈরি করার জন্য অবশ্যই একটি অ্যাপসের প্রয়োজন, সেই অ্যাপসটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশনে আছে, তোমরা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। সিম্পলি তোমরা প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা সার্চ করবা জাতিক ইজি, এই লেখাটা সার্চ করলে তোমরা পেয়ে যাবে এই অ্যাপসটা। আর এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নিবা। তো এই অ্যাপসের মাধ্যমে মূলত তোমরা ওয়েবসাইটটা তৈরি করবা। তো অ্যাপসটা ওপেন করে নেবা। ওপেন করার পর কিছু পারমিশন চাবে, তো অবশ্যই পারমিশনগুলো দিয়ে দিবা। তারপর তোমরা যেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা ওয়েবসাইটটা ক্রিয়েট করতে চাও সেই জিমেল অ্যাকাউন্টটা এই জায়গায় বসায় দিবা। দেওয়ার পর এই জায়গায় কন্টিনিউতে ক্লিক করে দিবা। তো একটু লোড নিবে, তো অবশ্যই তোমরা একটু অপেক্ষা করবা। নেওয়ার পর এই জায়গায় একটা ওটিপি কোড চাইতেছে, আর এই ওটিপি কোডটা তোমাদের যে জিমেলটার মাধ্যমে তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছো সেই জিমেলের মধ্যে একটা ওটিপি কোড যাবে। তো ওই ওটিপি কোডটা এই জায়গায় এনে বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা ভালো করে দেখে ওটিপি কোডটা বসাইবা, কোনো যেন ভুল না হয়। তোমরা ওটিপি কোডটা বসানোর পর আর নিচে ভেরিফাই নামের একটা অপশন আছে, তো তোমরা এই ভেরিফাইতে ক্লিক করবা। করার পর এই জায়গায় দেখতে পারতেছো এখন লেটস স্টারে ক্লিক করতে হবে তোমাদের। তো এখন তোমাদের এই জায়গায় business name, business phone number, আর তোমরা বাংলাদেশ থেকে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকো তাহলে অবশ্যই বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবা, ইন্ডিয়া থেকে হলে অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করবা। তো আমি প্রথমেই আমার বিজনেস নেমটা দিতেছি। এই জায়গায় মূলত তোমাদের বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করতে হবে যদি বাংলাদেশের হয়ে থাকো। তো এই জায়গায় তোমাদের বাংলাদেশের একটি ফোন নাম্বার বসায় দিবে, এটা হচ্ছে বিজনেস ফোন নাম্বার। অবশ্যই মনে রাখতে হবে ওয়েবসাইটে কিন্তু এই ফোন নাম্বারগুলো আর এই আরেকটা জিমেল অ্যাড্রেস, বিজনেস অ্যাড্রেস, তো এগুলা কিন্তু তোমাদের ওয়েবসাইটের নিচে কিন্তু শো হবে, ঠিক আছে, মানুষের কাছে কিন্তু পাবলিক হবে। তো অবশ্যই এই জায়গায় তোমাদের অরিজিনাল যেসব ফোন নাম্বার আছে ওগুলো তোমরা ব্যবহার করো। এই জায়গায় তোমাদের বিজনেস অ্যাড্রেসটা দিতে বলতেছে, সবার নিচে যে বিজনেস অ্যাড্রেসটা আছে এই জায়গায় তোমাদের বিজনেস অ্যাড্রেসটা দিয়ে দিবা। তো আমি আমারটা দিয়ে দিতেছি, তো অবশ্যই তোমাদেরটা তোমরা দিয়ে দিবা। দেওয়ার পরে এই জায়গায় ক্রিয়েট ওয়েট 10 সেকেন্ডে ক্লিক করবা। তো একটু 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে আর কি, 10 সেকেন্ড লাগবে আর কি অ্যাকাউন্টটা। তো এখানে 10 সেকেন্ডও কিন্তু ভালো করে লাগে নাই। তো এখন কিন্তু আমাদের মানে ওয়েবসাইটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে একদম ফ্রি, বুঝছো, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগলো না, ঠিক আছে, ডোমেন হোস্টিং কিছুই লাগলো না, একদম free website আমরা মেক করে ফেললাম। এই জায়গায় ভিজিট website নামের যে কিউআর কোডের নিচে একটা আমরা ভিজিট website নামের একটা অপশন দেখতেছি। এই জায়গায় যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা যে ওয়েবসাইটটা ক্রিয়েট করলাম সেই ওয়েবসাইটে নেওয়া যাবে। তো এখানে দেখা যাইতেছে আমাদের ওয়েবসাইটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি সাইদ হাসান দিছিলাম আমার বিজনেস ওয়েবসাইটের নাম। তো এখানে আমার কিন্তু ফোন নাম্বারও নিচে শো হইতেছে, আমার জিমেল অ্যাড্রেস যেটা আমরা দিয়ে খুলছি যে জিমেল অ্যাড্রেস, ওই জিমেল অ্যাড্রেসটাও কিন্তু শো হইতেছে। মূলত এই ওয়েবসাইটটা হচ্ছে আর কি প্রোডাক্ট সেল করার যে website, ওই সব website আর কি। তো মূলত এই website তোমরা ফ্রিতে মেক করে তোমরা তোমাদের বিভিন্ন প্রোডাক্ট সেল দিতে পারবা। তো এখানে তোমরা যে প্রোডাক্টটা অ্যাড করবা ওটা কিভাবে অ্যাড করবা ওইটা এখন তোমাদের দেখায় দিব। তো সরাসরি আমি ওয়েবসাইটে অ্যাপসের ভিতরে চলে গেলাম, যে অ্যাপসটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করছি। তো এই জায়গা থেকে মূলত তোমরা যেই জিনিসটা তোমরা যে প্রোডাক্টটা তোমরা অ্যাড করবা ওই প্রোডাক্টটা এই জায়গা থেকে অ্যাড করবা। তোমাদেরকে বোঝানোর জন্য সিম্পলভাবে দেখাচ্ছি। আমি আপাতত একটা ফ্যান মানে ফ্যানের পিক দিতাছি, মানে আমি ফ্যান অ্যাড করব। তো তোমরা অবশ্যই এই জায়গা থেকে তোমাদের ফ্যানের যে পিকটা আছে ওই পিকটা সিলেক্ট করবা, আইটেমের নেম দিবা। তো এই জায়গায় তোমরা ফ্যান লিখে দিবা, যে আইটেমটা বিক্রি করতে চাও ওইটার নাম দিবা। তারপর নিচে ক্যাটাগরি আছে, সেল প্রাইস আছে, তো এগুলো তোমরা দেখে দেখে দিয়ে নিবা। তো এই জায়গায় তোমাদের ছবি অ্যাড করতে পারো, ক্যাটাগরি নেম উপরে ছবি অ্যাড করতে পারো আরও চাইলে। তারপর প্রাইস যেটা আছে তোমরা কত দামে বিক্রি করবা বা আগে কত দাম ছিল, ডিসকাউন্ট কত দিবা, এগুলো সব এই জায়গায় অ্যাড করা যাইব। তো তোমরা এগুলো দেখে দেখে খুব ভালো করে অ্যাড করে নিতে পারবা। তো আমি আপাতত মানে তোমাদের দেখানোর জন্য আর কি দাম দিতাছি। তো এগুলো তোমাদের প্রোডাক্টের দাম অনুযায়ী তোমরা রেট দিবা আর কি। তো এই জায়গায় কোয়ালিটি, স্টক, মানে অনেকগুলো অপশন আছে, এগুলো তোমরা ভালো করে দেখে দিবা। তো এই জায়গায় তিনটা অপশন আছে প্রাইস দেওয়ার, তো এগুলো তোমরা দিয়ে দিবা। তো প্রোডাক্ট কোড থাকলে অবশ্যই কোডগুলো দিয়ে দিবা। তারপর তোমাদের প্রোডাক্টের যদি কোনো ওয়ারেন্টি থাকে ওয়ারেন্টি এ জায়গা দিতে পারবা। তারপর তোমাদের প্রোডাক্টের যদি কোনো ইউটিউবে কোনো ভিডিও থাকে তোমরা চাইলে ভিডিওর লিঙ্কটাও অ্যাড করতে পারবা, শেয়ার করে দিতে পারবা। এছাড়াও প্রোডাক্টের ডিসক্রিপশন আছে, এগুলো তোমরা দেখে দেখে তোমাদের ডিসক্রিপশন এগুলো তোমরা খুব ভালো করে দিয়ে দিবা। দেওয়ার পর এই জায়গায় ক্রিয়েট ইনভেন্টরিতে ক্লিক করে তো এখন আমাদের প্রোডাক্টটা কিন্তু অ্যাড করা সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখব যে প্রোডাক্টটা কি ঠিকঠাক মতো অ্যাড হয়েছে কিনা। তো চলো আমাদের ওয়েবসাইটে যাওয়া যাক। তো এই জায়গায় কিন্তু তোমরা দেখতে পারতাছো আমরা যে প্রোডাক্টটা অ্যাড করছি এটা কিন্তু ঠিকঠাক মতো অ্যাড হয়ে গেছে। আর এটার দাম দিয়েছিলাম আমরা 4000 টাকা। তো এই জায়গা থেকে মূলত তোমরা যারা কাস্টমার আছে তারা কিন্তু এই জায়গা থেকে প্রোডাক্টটি অর্ডার করতে পারবে। অর্ডার করার জন্য সিম্পলি প্রোডাক্টের উপরে ট্যাপ করলেই এই জায়গায় কিন্তু প্রোডাক্টটি চলে আসছে। এই জায়গা থেকে বাই নাওতে ক্লিক করে কিন্তু এই অর্ডারটা করতে পারবে কাস্টমার। আর এটা যদি কোনো কাস্টমার অর্ডার করে তাহলে তুমি যে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছো সেই জিমেলের মধ্যে মেসেজ চলে যাবে, তখন তুমি ওইটা দেখে কনফার্ম করলেই কিন্তু সে অপেক্ষা করবে প্রোডাক্টটি পাওয়ার জন্য। আর তুমি প্রোডাক্টটি সেল দিবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পারছো, এরকম free website বানিয়ে কিন্তু তোমাদের প্রোডাক্টগুলো সেল দিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। Thank you for watching video.